মিষ্টি করছে রান্না। আজকে মিষ্টি একটু মাছ ফাছ সব করে রাখবে, কেন কাল মঙ্গলবার, কালকে মাছ টাছ কিছু রান্না হবে না। আজকে হাওয়া দিচ্ছে কিন্তু প্রচণ্ড ঘাম হচ্ছে, গরম লাগছে প্রচণ্ড। এখানে এসছে বাজার, মিষ্টি একটুখানি আলুটা ধুয়ে রোদে দিয়ে দেবে। আলুতে প্রচণ্ড নোংরা থাকে, আলুটা না ধুয়ে রাখলে না বিচ্ছিরি লাগে। মর্নিং। এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে জানো তো, এখন বাজে হচ্ছে 11:45। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমি মোটামুটি ভালো আছি। আজকে কিন্তু জানো তো মেঘ মেঘ করে আছে, রোদ যে খুব আছে তা না, কিন্তু এত ঘাম হচ্ছে না প্রচণ্ড, মানে কাজ করতে করতে দেখো না ঘেমে চান করে যাচ্ছি। যাই হোক চলো, আমার ব্লগটা কিন্তু আজকে আমি এখান থেকেই শুরু করছি। আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আজকে তো বলছে বৃষ্টি হবে বৃষ্টি হবে, শুনেও আনন্দ লাগছে। আর দেখছো আমার ওড়নাটা উঠছে, আমি জানলার কাছে বসে আছি কেন বেশ ভালো হাওয়া আছে, হাওয়াটা মানে বেশ ভালো আছে। কাল থেকে তো খুবই হাওয়া দিচ্ছে, কাল তো একদম ঝড়ের মতন হাওয়া দিচ্ছিল, আজকেও কিন্তু বেশ ভালো হাওয়া আছে। আর রোদও খুব একটা বলতে গেলে নেই বললেই চলে, রোদ নেই, একদম মেঘলা মেঘলা করে আছে। কতক্ষণে বৃষ্টিটা আসবে এই অপেক্ষায় সবাই আমরা আছি। আমার ব্লগটা আজকে এখান থেকেই শুরু করলাম, আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করে নাও। চলো আজকে একটু চালিয়ে দিলাম মেশিন। আজকে আবার পেছনে নাম কীর্তন হচ্ছে, যাই না আবার এখানে নাম কীর্তনের জন্য কপিরাইট চলে আসবে কি না। আর এখানে দেখো বালতিতে ছোটো ছোটোগুলো একটু ভিজিয়ে দিয়েছি, আর বড় যেসব থাকে আর প্রত্যেক দিনের এখন নাইটি টাইটিগুলো আমি মেশিনেই রোজ দিয়ে দিচ্ছি। চান টান করে পুজো টুজো করে ঘরে চলে এসেছি, কিন্তু দেখে মনে হচ্ছে না চান করেছি। মানে ওপরে ঠাকুর ঘরে পুজো করতে গেলে একবারে ঘেমে চান হয়ে যায় আর কি, সাংঘাতিক অবস্থা। আজকে প্রচণ্ড ঘাম হচ্ছে। গরমে গরম গরম চা। বেঙ্গল বেকারির কেক।
অবশেষে কিন্তু এলো বৃষ্টি, বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে আর বেশ ঝড়ের মতন হাওয়াও দিচ্ছে জানো তো। উফ, বৃষ্টিটা দেখে যে প্রচণ্ড আনন্দ হচ্ছে, মানে মনে হয় যেন চান করলে ভালো হতো, কিন্তু এই জাস্ট গা ধুয়েই এসছি, নাহলে হয়তো একটুখানি ভিজে নিতাম। প্রচণ্ড মানে আনন্দ লাগছে দেখে, আর ঠান্ডা হাওয়া আসছে জানো তো। সত্যি জানি না কীরকম বৃষ্টি হবে, খুব যে ঝমঝম করে হচ্ছে তা না, কিন্তু বৃষ্টি হচ্ছে আর কি। বাপরে বাপ, গাড়ির যা আওয়াজ। চলো সেগুলো রেডি হয়ে নিলাম, যাবো রিহার্সালে। একটুখানি কিন্তু বৃষ্টি শুরু হয়েছিল, ভাবলাম ভালোই বৃষ্টি হবে, দু চার ফোঁটা হয়েই বন্ধ, কিন্তু একটু হাওয়া দিচ্ছে এই যে। তো রিহার্সালের জন্য তৈরি হয়ে নিলাম। এখন কিন্তু রেগুলার সন্ধ্যেবেলা সাজুগুজু করে বেরোনোর একটা পার্ট থাকছেই। একদিন রিহার্সাল, একদিন চাঁদা তুলতে যাওয়া, একদিন জিমে যাওয়া, এ এখন রোজ থাকছে। ভালোই সন্ধ্যেবেলাটা ভালোভাবে কেটে যাচ্ছে, নাহলে কত আর টিভি দেখবো আর ঘরে বসে থাকবো। সন্ধ্যেবেলাটা এখন বেশ কিছুদিন ভালোভাবে এরকম কাটবে। তো চলো যাই, এবার কৃষ্ণার জন্য অপেক্ষা করছি, দেরি আছে যেতে এখনও, 7:45 বাজে, 8টায় বেরোবো। তো চলো যাই, তোমরা আমার সঙ্গে থাকো, ওখানে গিয়ে কি করব না করব সব তোমার সঙ্গে শেয়ার করবো। তো তোরা কোনো কাজের না, একটা গান গাইতে বললাম গাইতে পারলি না। চলে এসো বসো, পরে বার
আমি হিন্দি গান করছি, করো।
করবে। দাঁড়াও এক মিনিট, এক মিনিট, দাঁড়াও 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 দাঁড়াও, চলে এসছি ক্লাব ঘরে। যে সবাই এসে গেছে রিহার্সাল দিতে।
না না, সামনে খাবারটাকে খাবো না বলতে নেই।
আচ্ছা আজকে বর্ণালী বিস্কুট এসছে আর অপু চা এসছে। অপু যে চা আজকে ঠান্ডা নে না,
খেতে পারো, ওইটা খেতে হবে না।
চা ঠান্ডা না গরম?
এই হয়েছে হয়েছে, অনেক হয়েছে।
অপুর চা ঠান্ডা না গরম আজকে? আজ একটা চা ঠান্ডা না গরম?
এই চা দেবে না তো, একদম দেবে না।
বর্ণালীর বিস্কুট, অপুর চা পরে নিচ্ছি।
এই কি লেড়ো বিস্কুট আছে?
হ্যাঁ তো লেরো লেরো খা।
চা দিচ্ছে আর সেজে যাচ্ছে শুধু।
বিস্কুট নিয়ে মারামারি হচ্ছে এখানে।
এ নাও তনুশ্রী নাও, রত্না নিয়ে নাও।
দাঁড়া, কাপ নিয়ে আসি আগে।
গরম আছে চা? চা তো আবার উড়ে যাবে, হাওয়াতে দেখালো চা উড়ে গেল।
আমার তো পরে হয় না ওইটাতে।
ও দাঁড়া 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 দাঁড়া, লিরিক্স বার করি, দাঁড়া, লিরিক্স বার
তোমার কাছে লেখা আছে?
লিরিক্স বার করছি।
লেখা আছে?
গানটা নেই।
বলছি না, তোলা নেই গানটা।
দেখা দিক বারবার জন্মের প্রথম
এটা আসছে না ফোনে।
আবার পাবে না।
হ্যাঁ।
এটা কিন্তু ফ্লাওয়ার নেই, দিয়ে বাবা।
রিক্ত তার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন।
হাঁট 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 হাঁট, ও র্যাম্পে হাঁটবে, হাঁট হাঁট।
এই এরম বাবা করো না।
রিহার্সাল দিয়ে চলে এলাম বাড়ি। বেশ মজাই হয়, হই হই আনন্দ গল্প সব কিছু হয়। রিহার্সালও হলো। তো কালকে একটু রিহার্সাল হয়তো হবে, যাই না, দেখা যাক কি আছে। কালকে আমার জিমও আছে। বৃষ্টি যে খুব একটা হচ্ছে না জানেন তো, বৃষ্টিতে একটু টিপটপ করে একটু হলো ব্যাস, যত পাচ্ছে মেঘ ডাকছে বিদ্যুৎ চমকাচ্ছে, এটাই বেশি হচ্ছে। বৃষ্টি কিন্তু খুব একটা হচ্ছে না, তাই যেটুকুই হোক ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, এটাই। আর চলে এলাম রিহার্সাল দিয়ে, এবার একটুখানি ফ্রেশ হবো, রাত্রে কি খাওয়া দাওয়া হবে সেগুলো সব বারটার করবো, গরম করবো। রাত্রিবেলা খাবার দাবার সব বার করে রাখলাম। এখানে আছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, আর এখানে আছে আলু পটল আর কুমড়ো দিয়ে তরকারি, আর হচ্ছে রুটি। এই হচ্ছে আজকে রাত্রের খাবার। কি মেঘ ডাকছে যত, বিদ্যুৎ চমকাচ্ছে তত। খাওয়া দাওয়া করে রান্না টান্না সমস্ত পরিষ্কার টরিষ্কার করে নিলাম। আর তোমাদের সঙ্গে সব কিছু আর শেয়ারও করা হচ্ছে না আর কি, সব কিছুতে একটা তাড়াহুড়ো থেকে যাচ্ছে, ওই জন্য সব কাজ কিন্তু শেয়ার করা সম্ভবও হয় না। যেহেতু আমি নিজে নিজেই ভিডিও করি বলে না, সবসময় ক্যামেরা ধরে সব কিছু করা সম্ভব হয় না। যাই হোক, খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে চলে এলাম। এবার আমি নিজে একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে শুতে যাবো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। আশা করি গরমটা একটু কমে গেছে, সেজন্য সবাই একটুখানি আজকে ভালোই আছে। চারিধারে আজকে কিন্তু বৃষ্টি হয়েছে, ব্যান্ডেলে খুব যে বৃষ্টি হয়েছে তা নয়, কিন্তু ওয়েদার ঠান্ডা হয়ে গেছে, মানে যা অবস্থা হয়েছিল তার থেকে অনেকই ঠান্ডা হয়ে গেছে ওয়েদার। ভালোই ওয়েদার, বেশ ভালো হাওয়াও দিচ্ছিল। আজকে ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। এখন তো ভিডিওতে রোজই আমি একটু রিহার্সালের আমরা দিতে যাচ্ছি, সেসব তো তোমাদেরকে শেয়ারই করছি। আশা করি তোমাদের এগুলো ভালোই লাগছে, যে আমরা ওখানে রিহার্সাল দিচ্ছি, কখনো গান করছি, কখনো গল্প করছি, সবই আমি শেয়ার করছি। তো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা আমার ভিডিও দেখছো অথচ এখনও সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের মতন চলো, good night, tata, bye bye, কালকে আবার দেখা হবে।